প্রত্যেকটা মাঠের অবস্থা যাক থেকে তাক। এগুলো যদি ঠিক করে ফেলা যায় তাহলে ক্রিকেট অটোমেটিকলি একটু বেটার অবস্থায়।
এভাবেই ঘুরে ঘুরে আসিফ মাহমুদের সাথে ক্রিকেট নিয়ে বেশ লম্বা আলাপচারিতায় মেতে উঠতে দেখা যায় তামিম ইকবালকে। তামিম ইকবালের ভক্তদের মাঝে অনেকটা ঈদের আনন্দ দেখা যাচ্ছে, কেননা কালো গাড়িতে চড়ে হুট করে বিসিবিতে উপস্থিত তামিম। জালাল ইউনূসের পদত্যাগের দিনে বিসিবিতে উপস্থিত হয়ে শোরগোল পাকিয়ে দিয়েছেন তিনি। এসেই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে দেখা করলেন। দীর্ঘ সময় ধরে কথা বলার পর তামিম নিজে থেকে বিসিবির প্রত্যেকটা আঙিনায় ঘুরিয়ে ফিরে দেখাচ্ছিলেন আসিফ মাহমুদকে। এই সময় বেশ উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছিল সবার মাঝে। ইনডোর থেকে শুরু করে স্টেডিয়ামের মাঠ পর্যন্ত সব জায়গায় হেঁটে হেঁটে তামিম খুঁটিনাটি বিষয়গুলো তুলে ধরছিলেন আসিফ মাহমুদের কাছে। বলার অপেক্ষা রাখে না, এত এত গণমাধ্যমের সামনে বেশ মন খুলে হাসি মুখে কথা বলতে শোনা যায় তামিমকে। আর তামিমের এমন হাস্যোজ্জ্বল চেহারা দেখে বেশ খুশি তামিমের ভক্ত সমর্থকেরা।
এগুলো যদি ঠিক করে ফেলা যায় তাহলে ক্রিকেট অটোমেটিকলি একটু বেটার অবস্থায়।
গেল বছর অনেকটা অভিমানেই ক্রিকেট থেকে নিজের বিদায়ের কথা জানিয়ে দিয়েছিলেন তামিম ইকবাল। কিন্তু কি কারণে তিনি ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছিলেন সে ব্যাপারে বিস্তারিত কিছুই বলেননি গণমাধ্যমের সামনে। অবশ্য পরবর্তীতে সাবেক প্রধানমন্ত্রীর নির্দেশনায় সেই অবসরের ঘোষণা থেকে নিজের অবস্থান পরিবর্তন করলেও বিশ্বকাপের মঞ্চে দেখতে পাওয়া যায়নি তামিমকে। আর এরপর থেকে অনেকটা আড়ালে থেকে গেছেন তিনি। যদিও বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে তামিমের সাথে কয়েক দফা বিসিবি আলোচনা করেছে, তবে পরবর্তীতে সেই ব্যাপারগুলো গুঞ্জন বলে উড়িয়ে দেন তামিম। তবে এত ঝড়ঝাপটার পর যেখানে সবাই আশঙ্কা করছিল তামিম ইকবালকে বাইশ গজের মাঠে দেখতে পাওয়া যাওয়া নিয়ে, সেখানে হুট করে যেন এক বড় টুইস্ট দেখা গেল বিসিবিতে। নিজে থেকে একদম হাস্যোজ্জ্বল চেহারায় আসিফ মাহমুদকে নিয়ে বিসিবির প্রাঙ্গণ মাতিয়ে দিলেন তামিম। মূলত আসিফকে বিভিন্ন ব্যাপারে অবহিত করছিলেন বাংলাদেশের এই ড্যাশিং ওপেনার। এখন সবকিছু ছাপিয়ে একটাই প্রশ্ন, বাইশ গজের ক্রিকেট মাঠে কবে ফিরবেন তামিম ইকবাল খান? তামিমের অনুপস্থিতিতে এখন পর্যন্ত বিকল্প ওপেনার দেখা যায়নি বাংলাদেশ দলে। সৌম্য, লিটন, শান্তদের একদম নাজেহাল ব্যাটিং দেখে সবাই ঘুরে ফিরে একটা নামই বারবার মনে করেন, আর সেটি হচ্ছে তামিম ইকবাল। সবার একটাই দাবি, ব্যাট হাতে বাইশ গজের মাঠে আবারও ফিরে আসুক তামিম ইকবাল। বাংলাদেশ দলের ওপেনিংয়ের জায়গাটা পরিপূর্ণভাবে সামাল দেবার জন্য তামিমের বিকল্প আর কাউকেই ভাবতে পারছিল না ভক্ত সমর্থকেরা। যদিও এখন পর্যন্ত পরিপূর্ণভাবে কোনো তথ্য পাওয়া যায়নি কবে তামিম ইকবাল মাঠে ফিরবেন, তবে ধারণা করা হচ্ছে ক্রিকেট বোর্ডের বড় পরিবর্তন দেখে তামিম আবারও আসবেন বাংলাদেশ ন্যাশনাল টিমে।